কি খবর? ফ্রেন্ডরা যে আমাকে সারপ্রাইজ দিয়েছে সেটা তো শেয়ার করেছি, এবার বর যে সারপ্রাইজ দিল সেটাও একটু শেয়ার করি। আমি ঘুমিয়ে পড়েছিলাম, খুবই ক্লান্ত লাগছিল। হঠাৎ করে রাত 12টার দিকে সে এসে ওই যে ওইটাকে কি বলে এইরকম ঘুরায় যে এইসব ফালায়, পুরো তোষক চাদর বিছানা পুরো মাখায় ফেলছে। আর আমার বিছানা অলওয়েজ এইরকম অগোছালোই থাকে, ফ্লাবির জন্য বারবার গুছাইতে হয়, বাট ও লাফালাফি করে আবার অগোছালো বানায় দেয়। আর এই যে এইটা হচ্ছে আমার জামাইয়ের দেওয়া সারপ্রাইজ। এই সারপ্রাইজটা আমার কাছে অনেক বেশি কিছু ছিল, কারণ এটা আমার বিয়ের পরে প্রথম জন্মদিন, একটু স্পেশাল তো হবেই, তাই না? আমি ভেবেছিলাম সে কিছু একটা করবে, বাট আজকে রাত 12টায় যে সবকিছু হবে এটা আমি আশা করিনি। Thank you so much, thanks a lot. সবাইকে অনেক অনেক thanks আমার এই বার্থডেটা এতটা স্পেশাল করে দেওয়ার জন্য। আর সবচেয়ে ভালো লেগেছে যে জিনিসটা, সেটা হচ্ছে ও ফেসবুকে আমাকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছে, যেটা কিনা কখনোই সে করেনি। আমাকে নিয়ে কোনো পোস্ট দেওয়া তো দূরের কথা, সে তো স্টোরি বা পিকই দিতে চায় না। নিজ ইচ্ছায় সজ্ঞানে এত সুন্দর কিছু লিখে আমার পিক সহ একটা পোস্ট, এটা আমার কাছে অনেক বেশি কিছু ছিল।
তার সাথে
এগুলো তো আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি তো বারবারই খাট দেখছিলাম, আর এই খাট আমার পরিষ্কার করতে হবে, কিভাবে পরিষ্কার করবে এইসব ভেবেই আমি ভ্যাবাচ্যাকা খেয়ে যাচ্ছিলাম। তবে কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, তুমি আমার অনুভবের পূর্ণতা, thank you, thanks a lot. পাশে ছিল গোলাপ ফুল। চলুন আরো দেখাই সারপ্রাইজ কি কি ছিল সেগুলো। ওর ভিতরে একটা ড্রেস ছিল, আর এই যে এই ঘড়িটা ছিল, সাথে সে আমাকে কিছু চুড়ি দিয়েছে। ড্রেসটা বের করে দেখাই, ভাবছি এবার কুরবানির ঈদটা আমি এই ড্রেস পরেই কাটিয়ে দিব। আর এই যে চুড়িগুলো, সব মিলিয়ে দিনটা অনেক অনেক ভালো গেছে, একদম অসাধারণ যাকে বলে। আর আমার এত কিছু লাগবে না বা লাগতো না, সে আমার লাইফে আছে এটাই তো অনেক। ওকে আমি আমার করে পাইছি এই অনেক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। বাস আমার আর কিছু দরকার নেই। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে। এখন আমরা কেকটা কাটছিলাম, আর এই যে এত কিছু যে ছিল এই আবর্জনাগুলো আমি ওকে দিয়েই পরিষ্কার করাচ্ছি, ওই পরিষ্কার করতেছে। কে পদ্মানি করে এইভাবে বিছানার উপরে ফালাইতে বলছিল, যেমন কর্ম তেমন ফল তো একটু পাইতেই হবে, তাই না?
যে
শুধু চাদরটা ঝেড়েই হয়নি, একদম পুরো তোষকটা তুলে ঝাড়া লাগছে, বাড়ি দিতে হয়েছে, তবে গা সবকিছু ক্লিয়ার হয়েছে। আর শুধু তোষক বা এই চাদর ফাদরে যদি পড়তো তাও হয়তো, দেওয়াল পর্যন্ত মেখে গিয়েছিল। কি একটা অবস্থা বলেন তো। যাই হোক, আজ এই অবধি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।